জটিল এক পিস গাড়ি, কিন্তু জটিল গাড়ি। অনেকে এটা সম্বন্ধে ধারণাই নিতে পারে না যে এটা কি। এটা হচ্ছে এক্স করোলা, জি করোলা, ঠিক আছে, ওই গাড়িগুলার মতোই, জাস্ট বডিটা শুধু চেঞ্জ, বডিটা একটু ডিফারেন্ট। এক পিস গাড়ি এক্স করোলাতে যা পাবেন এইটাতে তা পাবেন।
জাকির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কেমন আছেন? আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা লাল পরি দেখাবো। এটা হচ্ছে জটিল এক পিস গাড়ি, কিন্তু জটিল গাড়ি। অনেকে এটা সম্বন্ধে ধারণাই নিতে পারে না যে এটা কি। এটা হচ্ছে এক্স করোলা, জি করোলা, ঠিক আছে, ওই গাড়িগুলার মতোই, জাস্ট বডিটা শুধু চেঞ্জ, বডিটা একটু ডিফারেন্ট। এক পিস গাড়ি এক্স করোলাতে যা পাবেন এইটাতে তা পাবেন। ইন্টেরিয়র আর হচ্ছে বডি ডিফারেন্স, পার্টসপাতি বাকি সবগুলা সেম। টয়োটা রাম 2004-এর মডেল, 2009 registration, 1500 CC, all option auto, 100% octane ড্রাইভের এক পিস গাড়ি। এই গাড়িটা ফ্রন্টে হেডলাইটগুলা 2004 সাল থেকে এখন পর্যন্ত কিন্তু সে তাকাই আছে, একেবারে ফ্রেশ। দেখেন এখনো কিন্তু ভিতরে ব্ল্যাক ট্লাক কিচ্ছু হয়নি। গ্রিলটাও 4 সাল থেকে যেভাবে আছে এখনো ফ্রন্টে ওইভাবে ইনস্টলই আছে। Number plate fresh, front bumper fresh, bonnet fresh, left right mudguard দুটোটা fresh, windshield glass original, tyre মোটামুটি 25 থেকে 30 হাজার কিলোমিটার কিন্তু যাবে, খুব ভালো মানের টায়ার। আর গাড়িটাতে ভদ্রলোক কিন্তু এখনো অ্যালয় ইউজ করেনি, অরিজিনাল জাপানি রিংটা এখন পর্যন্ত কিন্তু গাড়িটাতে লাগানো আছে। এই গাড়ির মূল আকর্ষণ হচ্ছে এখানে ভিতরে। আমরা যখন গাড়ি চালাই তখন আমরা কিন্তু উঠানামা কিন্তু বাম পাশ দিয়েই করি, বাম পাশ দিয়েই উঠানামা করি। এই হলো ইন্টেরিয়র বেজ, আর এই দরজা হলো স্লাইড, এই যে অটো খুলা যায়। আর এই স্পেস একটা বর্তমানে 2019-20 মডেলের এক পিস প্রিমিওর দাম 48 লক্ষ টাকা, 48 লক্ষ প্লাস পড়ে। ওই একটা পিস প্রিমিও আর হচ্ছে এই 2004-এর মডেলের 48 লাখ প্লাসের গাড়ি, আর হলো এই 2004-এর মডেলের এই কম প্রাইসের গাড়িটা নিয়ে এখান থেকে ঢাকা থেকে কক্সবাজারে পিছনে তিনজন এটাতে বসবে, পিছনে তিনজন ওটাতে বসবে, কক্সবাজার যাবে। কক্সবাজার থেকে নামার পরে এই তিনজন স্ট্রেট হাইটা যেখানে মন চায় ওখানে চলে যেতে পারবে, কিন্তু ওই গাড়ির থেকে তিনজন নামার পরে তারা হাইটা যেতে পারবে না। কারণ হলো স্পেস, এটার ভিতরে রিল্যাক্স করতে পারবে, মানে রিল্যাক্সে বসতে পারবে, চাপাচাপি হবে না, তিনজনের জন্য বেস্ট। তো একমাত্র রাম গাড়ি হচ্ছে ইন্টেরিয়রে সবচেয়ে বেশি জায়গা ছোট গাড়ির ভিতরে।
বাসাবাড়ির বাচ্চা, বয়স্ক, মুরব্বী উঠানামা করার জন্য একমাত্র মানে জনপ্রিয় গাড়ি হচ্ছে টয়োটা রাম। এটার ব্যাক সাইডের এই লাইট অরিজিনাল গাড়ির সাথে। এটা যেহেতু অকটেনের গাড়ি, পিছনে অনেক স্পেস আছে, আপনার প্রচুর লাগেজ এখানে কিন্তু রাখা যাবে, অনেক স্পেস। কেউ যদি চায় এলপিজি বা সিএনজি করার পরেও অনেক লাগেজ এখানে রাখা যাবে। Back glass, show, monogram, wiper, number plate সব কিছু দেখেন ফ্রেশ অবস্থায় আছে। এই পাশের দরজাটাও কিন্তু স্লাইড, এই দরজাটাও এই যে স্লাইড, দুই পাশেই এটা স্লাইড ডোর। আর এখানে হচ্ছে এ হচ্ছে স্টিয়ারিং, স্টিয়ারিং এ এয়ারব্যাগ কিন্তু এখানে এক পিস অক্ষত অবস্থায় আছে, এখানে এক পিস অক্ষত অবস্থায় আছে। আর এই হলো এখানে সেট লাগানো আছে, আপনার ব্যাক ক্যামেরা আছে, এই গিয়ারটা রামের এখানে থাকে। এই হলো এসি অপারেশন সিস্টেম, অপারেটিং ইউনিট, ঠিক আছে। আর এই ছাদের কন্ডিশনটা দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে, সব কিছু ভালো। গাড়িটা খুব কম চলা এক পিস গাড়ি। আমি ইঞ্জিনটা একটু দেখায় দিচ্ছি এবার। এই হলো এটার ইঞ্জিন, হ্যাঁ এটা হলো এটার ইঞ্জিন, গিয়ার গাড়ির সাথে অরিজিনাল, ফ্রন্ট মাসেল দেখেন এখন পর্যন্ত কিন্তু ফ্রন্ট মাসেলটা টাচ আপও হয়নি, অরিজিনাল অবস্থায় আছে। সকেট জাম্পারের খুঁটিগুলো ফ্রেশ অবস্থায় আছে। আর এই হলো বনেট, তিন বডি, এতটুকু পুটিং পর্যন্ত নাই, ঝুড়িও এখানে কিন্তু খোলা কাটা নাই, ঝুড়ি অরিজিনাল গাড়ির সাথেরটা আছে ফ্রেশ অবস্থায়। যাই হোক, গাড়ি এটা হচ্ছে 2004 model, 2009 registration, 1500 CC, all option auto, beige interior, octane ড্রাইভের ফ্রেশ এক পিস গাড়ি। এটার আস্কিং প্রাইস হচ্ছে 11,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলসে। জাহিন জারাফ অটোমোবাইলসের অ্যাড্রেস হচ্ছে 249 50 51 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে এই গাড়িটা দেখতে পাবেন।